অন্যতম সদস্য জনাব ইলিজামান উপস্থিত রয়েছেন পিরোজপুর জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব গাজী ওহিদুজ্জামান লাবলু, নাজিরপুর উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব সাবেক ছাত্রনেতা সাবেক যুবনেতা জনাব আবু হাসান খান সহ উপজেলা নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত রয়েছেন নাজিরপুরের ইউনিয়নের প্রতিনিধি বৃন্দ। আজকে একটি জিনিস পরিষ্কার করতে হবে। আপনারা বারবার বলতেছেন সঠিক নেতৃত্ব চাই, সঠিক নেতৃত্ব দরকার। দেশনায়ক তারেক রহমান সেই দায়ভার আপনাদের উপর চাপিয়ে দিয়েছে। নেতৃত্ব বাছাই করবেন আপনারা ভোটের মাধ্যমে। সেই জায়গাটায় যদি ভুল করেন দল ক্ষতিগ্রস্ত হবে, আগামী দিনের বিএনপির রাজনীতি ক্ষতিগ্রস্ত হবে। এই জায়গাটিতে আপনাদেরকে সচেতন থাকতে হবে। নাজিরপুর বিএনপিকে শক্তিশালী করতে হবে। নাজিরপুর বিএনপি তৃণমূলে যারা সতেরো বছর আন্দোলন সংগ্রামের সময় দিয়েছে, সমস্ত ভয় ভীতি নির্যাতন মামলা হামলা উপেক্ষা করে রাজপথে যারা নেতৃত্ব ছিল তাদেরকে যদি বাছে ভুল করেন সেই দায়ভার আপনাদের নিতে হবে। মাঝে মাঝে শোনা যায় নেতৃত্ব চাপিয়ে দিয়েছে, নেতৃত্ব পছন্দ মতো নিয়েছে, জেলা বিএনপি যাকে ভালো মনে করেছে তাকে দিয়েছে। আরো শত শত অভিযোগ, অভিযোগের কোনো শেষ নেই। অনৈতিক কাজের মাধ্যমে কমিটি দিয়েছে, এখন সেই জিনিসটি কিন্তু সুযোগ নেই। আওয়ামী লীগের সাথে যদি কোনো তলছা একটু সম্পর্ক থাকে, নাজিরপুরে কিন্তু অনেক কথা শোনা যায়, সেই জায়গা থেকে থেকে বের হয়ে আসতে হবে। নাজিরপুর বিএনপিকে তৃণমূল থেকে শক্তিশালী করতে হবে। এই সতেরো বছরে অত্যাচার, নির্যাতন, জেল, জুলুম, মামলা, হামলা উপেক্ষা করে যারা নেতৃত্বে টিকেছিল, আজকে এই ছয় মাসের মাথায় কেন জানি আমার মনে হয়েছে তারা সব ভুলে গিয়েছে।
আমরা আমাদের নীতির কাছে পরাজয় বরণ করেছি। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রেখে যাওয়া আদর্শ, সেখানে পরাজয় বরণ করেছি। এটা তো হওয়ার কথা ছিল না। সতেরো বছরের আন্দোলন সংগ্রামের মাধ্যমে একজন নেতা, একজন কর্মী খাঁটি সোনায় রূপান্তরিত হয়। সেই কর্মীর কাছ থেকে অনৈতিক কোনো কাজ এটা দল থেকে আশা করা যায় না, আমি বিশ্বাস করি না। নাজিরপুরে এমন কোন কাজ হবে এটা আমি বিশ্বাস করি না। নাজিরপুরে যারা নেতৃত্ব রয়েছেন তারা তৃণমূল থেকে গড়ে ওঠা নেতৃত্ব। নাজিরপুরে যারা দায়িত্ব পালন করতেছে তারা তো তৃণমূল থেকে আসা নেতৃত্ব। তাদের উপর দোষ চাপিয়ে ফায়দা হাসিল বিএনপিকে, বিএনপির উপরে দোষ চাপিয়ে বিএনপিকে দুর্বল করার লক্ষ্যে আমি মনে করি এইসব কথাবার্তা বলা হচ্ছে। আমাদেরকে এ ব্যাপারে মোকাবেলা করতে হবে, জবাব দিতে হবে। আর যারা রাতের আধারে পাঁচ তারিখের আগে কে কি করেছে আমরা কিন্তু দেখেছি, কারা নির্বাচনে অংশগ্রহণ করেছিল, রাতের আধারে কারা সুবিধা ভোগ করেছিল। একটি কারণে আজকে বিএনপির কিছু সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে, একটি আত্মঘাতী দলের কারণে। বিভিন্ন সময় এরা পথভ্রষ্ট, নীতিহীন, আদর্শহীন সিদ্ধান্তের কারণে দেশের ক্ষতি হয়েছে, দেশের মানুষকে তার মূল্য পরিশোধ করতে হয়েছে, যার কারণে আজকে সারা বাংলাদেশে বিএনপির ফরম বিতরণ করে সদস্য সংগ্রহ করতে হচ্ছে। বিএনপির তো সদস্যের অভাব নেই, কর্মীর অভাব নেই। সতেরো বছরে আওয়ামী লীগ এমন কোন নির্যাতন নেই, অত্যাচার নেই, মামলা নেই, হামলা নেই, কোনো কিছুতে বাকি রেখে নেই। তারপরে বিএনপিকে দুর্বল করা যায়নি। হাজার হাজার নেতা কর্মী রাজপথে থেকেছে, রাজপথে থেকে খুনি হাসিনাকে মোকাবেলা করেছে, সেখানে দরকার ছিল না। তা আমরা দেখলাম যারা সতেরো বছরে বিএনপির উপর নির্মম অত্যাচার চালিয়েছে, নির্মম নির্যাতন চালিয়েছে, তাদেরকে ধরে ফেরানো শুরু করছে দল শক্তিশালী করার জন্য। আমরা পাঁচ তারিখের যে আমাদের অর্জন, এই দলের কারণে সেই অর্জন বিলীন হতে চলেছে। আজকে মানুষের মাঝে প্রশ্নবিদ্ধ হচ্ছে, আমরা কিসের বিজয় পেলাম, কাকে পরাজিত করে আমরা বিজয় ছিনিয়ে আনলাম, আর কারা এই পাঁচ তারিখে বিজয় বিক্রি করে আজকে রাজনীতির মাঠে ফায়দা নেওয়ার চেষ্টা করেছে, তাদেরকে মোকাবেলা করতে হবে। তাদেরকে যদি মোকাবেলা করতে হয় স্বচ্ছ নেতৃত্ব বাছাই করতে হবে, সেখানে ভুল করা চলবে না। দেশটা তারেক রহমান যে আপনাদের উপর গুরু দায়িত্ব দিয়েছে, আমানত দিয়েছে, সেখানে নেতৃত্ব বাছাইয়ের জন্য আপনারা সঠিক নেতৃত্ব বাছাই করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।